টিনের উপর একটা ছোট বিড়ালের বাচ্চা দেখা যাচ্ছে, সাদা কালারের। ও কালকে রাত থেকেই চিল্লাইতেছিল। আসলে ওইখানে আর কি উপর থেকে হয়তো বা পড়ে গেছে। তো ও যে জায়গায় আছে ওখান থেকে ওকে উদ্ধার করাটা অনেক কষ্ট। তারপর আমরা চেষ্টা করব যাকে ওকে সঠিকভাবে উদ্ধার করা যায়। তো আমার হাজবেন্ডের অনেক কষ্ট হইতেছিল বাচ্চাটার জন্য। তারপর সে নিজে গেল এবং গিয়ে বাচ্চাটাকে উদ্ধার করলো। আবার আমার দেখাইতেছে যে হ্যাঁ, উদ্ধার করতে পারছে।
আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় বিড়ালটা রেস্কিউ করতে পেরেছি। বিষয়টা এটা না, যে জায়গাটায় ও ছিল, অর্থাৎ এই যে জায়গাটা, এটাকে ডেড জোন বলি আমরা। এখানে কোনো বিড়াল, মানে ওই সাইডটায়, ওই যে ওই সাইডটায় চালের ওই পাশটায় কোনো বিড়াল, বাচ্চা বিড়াল আর কি, গেলে সহজে আসতে পারে না। তো খুব টেনশনে ছিলাম ওকে নিয়ে। আলহামদুলিল্লাহ ওকে নিয়ে আসলাম। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখলেন। তো ওকে রেস্কিউ করা হলো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ওকে নিয়ে আসতে পেরেছি। ও এখনো সুস্থ আছে। এই যে দেখুন, দেখি মাশাআল্লাহ কত সুন্দর। তো ভিডিও করার উদ্দেশ্য এটা না, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ওদেরকে সাহায্য সহযোগিতা করব। এটা না আমি অনেক বড় কাজ করে ফেলছি, ঠিক এটা তা না। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারবো চেষ্টা করব, নাহলে এই বাচ্চাটা মারা যেত। তো ওকে এখানে নিয়ে আসা হইলো, নাহলে এরকম অনেক বিড়াল আছে আমাদের আশেপাশে। ভাই আসলে বিষয়টা এটা যে আমি চেষ্টা কর যতটুকু পারি চেষ্টা করি, আল্লাহ জানে আমি কোথা থেকে বা কিভাবে করে বিড়ালগুলো রেস্কিউ করি, এটা আমি বলবো না। কিন্তু আপনাদেরকে এটুকু বলবো যে যদি আপনাদের আশেপাশে এরকম কোনো বিড়াল বিল্ডিংয়ে বা কোথাও আটকে যায় এরকম বাচ্চা, আপনারা একটু দয়া করে রেস্কিউ করবেন, ওদের লাইফটা সেভ করবেন, কারণ ওদেরও পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা পুণ্যের কাজ, আল্লাহ তাআলা আপনাদেরকে এই উসিলায় ক্ষমাও করে দিতে পারে। আমি এটার জন্য বিশেষ করে আরো বেশি এদেরকে রেস্কিউ করার চেষ্টা করি, কারণ বলা যায় না কোন সওয়াবের কারণে আল্লাহ জান্নাত দান করে। ভালো কাজ করার চেষ্টা করি আর কি। এটা আমার সৌভাগ্য যে আল্লাহ আমাকে তৌফিক দান করছে। এবং আপনারাও যদি পারেন আপনাদের আশেপাশে এরকম দেখলে বা এরকম কোনো বিড়াল আটকে থাকলে ওদেরকে একটু রেস্কিউ করবেন দয়া করে। নাহলে হয়তো অনেক সময় অনেক বিড়াল এরকম অবহেলায় ওইখানেই আটকে মারা যায়। তো ভাই বিষয়টা খুব কষ্টকর। আর আমি এটাকে রেস্কিউ করে আমি ভিডিও করছি, এটার মানে আমি খুব বড় ভালো কাজ করে ফেলছি বা খুব আহামরি একটা গর্ব বড়াই করতেছি তা না ভাই। আসলে বিষয়টা হচ্ছে মানবতার। আমি আর কি এটার জন্য করলাম যে যাতে আপনারাও এই কাজগুলো করেন এবং সমাজে যাতে এই ধরনের অবহেলিত প্রাণীগুলোর একটু রক্ষা পায়। এটা জাস্ট একটা মেসেজ ভাই। হ্যাঁ, আমি বড় হওয়ার জন্য ভিডিওটা করি নাই, ভিডিওটা এই জন্য করা যাতে গণসচেতনতা বাড়ুক, আর আমরা আমাদের এদেরকে বাঁচিয়ে রাখার পূর্ণ দায়িত্ব আমরা যাতে পূরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।